তোমার যে শিক্ষা দীক্ষা, তুমি শার্টের বুতাম লাগাবা কে? তুমি তো ঠ্যাঙের উপরে ঠ্যাং তুললে কাম করবা। তুমি খারাপ, পর্দাটা লাগাই দিলাম।
দরজা বন্ধ করলেন কেন স্যার?
তোমারে প্রমোশন দিয়া মোটা বেতনের চাকরি দানের কথা কেউ যদি হইনা ফালায়, তাইলে মোর আমও যাইবে সালাও যাইবে। দরজাটা বন্ধ করিয়া দিলাম। এমনি তোমার একটু কাছেও পাইলাম।
আমি কোনো প্রমোশন চাই না। বাঁচাও! কে কোথায় আছে আমাকে বাঁচাও, ছেড়ে দিন।
হুম, আল্লাহ না, একটু
ছাড়ুন, বাঁচাও।
বোরখা পরা, পায়ে পুরুষের জুতা, ওই ধর।
মাদারডারে ভয় নাই, যেখানে বাঘের ভয় হেনে রাইট হয়।
আরে আমি খুঁজতাছি তোরে, আমি টুকরা টুকরা করে মুটি মুটি
ও বাবা, ও মোর খোদা, পাগলি তোমার সারিয়ে দেখো তাই কাপড় দিলি। তোরে আমি হাঙ্গা করমু অনেক। হায় হায় করলাম, হায় হায় কইছি। কি প্যান্ট খুলে লেবি।
হাঙ্গা করবি, হাঙ্গা করবি? তোরে আমি গো খাই দেবো, তোরে আমি গো খাই দেবো গো।
এই জলদি স্টার্ট দে গাড়ি। এই গ্লাসটা উঠা, এই গ্লাস উঠা, ইডে মারবে তো, গ্লাস উঠা। ওরে আল্লাহ, কোথাও যেতে। আরে ফাঁস লাগাইতে তো যাইয়া সন্ধ্যাটা, তাড়াতাড়ি যা, ওই আইতে আছে, তাড়াতাড়ি পালা, হেঁটে হেঁটে পিছে যা, জোরে চালা। সোনিয়া তো কাজ ভালোই বোঝে। তোমার এই প্রমোশন দিতে চাই, মোর চেম্বারে এসে একটু দেখা করিয়া যাও।
কি রে, কি ভাবতেছোস? জানা আমি একা যাবো?
ওই সেরি ভয় পাস কে? আমরা আছি না।
না মানে ওই যে একটা পাগলি বাইরে দাঁড়িয়ে কি সব কথা বললো না?
পাগলিরা তো উল্টা পাল্টা কথা কইবই। আমার মনে হয় স্যার তোরে একটা ভালো বেতনের কাম দিব। যা।
ঠিক আছে
যা।
স্যার, আসবো?
ও মোর খোদা, এই যে একটা কথা কইলা, জলদি ঢুকে বড়।
ও মোর খোদা, খারাই রে সুকা, ওই নরম চেয়ারটার মধ্যে একটু বসো। আরে এ জায়গা না, এই জায়গায় বসো। তোমার যে শিক্ষা দীক্ষা, তুমি শার্টের বুতাম লাগাবা কে? তুমি তো ঠ্যাঙের উপরে ঠ্যাং তুললে কাম করবা। তুমি খারাপ, পর্দাটা লাগাই দিলাম।
দরজা বন্ধ করলেন কেন স্যার?
তোমারে প্রমোশন দিয়া মোটা বেতনের চাকরি দানের কথা কেউ যদি হইনে ফেলায়, তাইলে মোর আমও যাইবে সালাও যাইবে। দরজাটা বন্ধ করিয়া দিলাম। এমনি তোমার একটু কাছেও পাইলাম।
আমি কোনো প্রমোশন চাই না। বাঁচাও, কে কোথায় আছে আমাকে বাঁচাও, ছেড়ে দিন।
হুম, আল্লাহ না, একটু
ছাড়ুন, বাঁচাও।
ঢুকলে কেনা?
কি এত বড় দুঃসাহস!
ওই হালার ভো মাইয়া গুলা লইয়া মোর চেম্বারে ঢুকছো কা? তো চাকরি কিন্তু খাইয়া লামু।
এই লম্পট ম্যানেজার, তোদের জন্য কি কোনো কর্মী কোনো গার্মেন্টসে শান্তিতে কাজ করতে পারবে না? বল বল, কেন সোনিয়ার ইজ্জত কেড়ে নিতে চেয়েছিলি?
কোথায়?
আমরা সবাই মিলে ওর বিচার করুম।
ভণ্ড দুলালের, ভণ্ড দুলালের, ভণ্ড দুলালের, ভণ্ড দুলালের।
মালিক শ্রমিক ভাই ভাই, মালিক শ্রমিক ভাই ভাই।
ও মোর খোদা, বাবলা ভাই। ইয়েস মিস্টার দুলাল উদ্দিন দুলাল, মোর বিরুদ্ধে GARMENTS কন্যারা আন্দোলন করতে আছে, আপনি একটা বোমা ফাটাই দেন। ইয়েস, নাম পড়বে আমনের চির শত্রু আসাদ চৌধুরী। মোর একটু বাঁচনের ব্যবস্থা করিয়া দিয়েন। কারেক্ট, বোমা ফাটাই দে, বোমা।
বোরখা পরা, পায়ে পুরুষের জুতা, ওই ধর।
মালদারে ভয়, যেখানে বাঘের ভয় হেনে যাইতে হয়।
আরে খুঁজতাছি তোরে আমি টুকরা টুকরা করে বটি বটি।
ও ও বাবা, ও মোর খোদা, পাগলি তোমার সারিয়ে দেখো তাই কাপড় দিলি, তোরে আমি হাঙ্গা করমু অনেক। হায় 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 কইছি কি প্যান্ট খুললে।
গোলাম হাঙ্গা করবি, হাঙ্গা করবি? তোরে আমি গু খাই দেবো, তোরে আমি গু খাই দেবো। গু।
এই জলদি স্টার্ট দে গাড়ি। এই গ্লাসটা উঠা, এই গ্লাস উঠা, ইডা মারবে তো, গ্লাস উঠা। ওরে আল্লাহ, কোথাও যেতে। আরে ফাঁস লাগাইতেছ যাইয়া শুনটা, তাড়াতাড়ি যা, ওই আইতে আছে, তাড়াতাড়ি পালা, হেড অফিসে যা, জোরে চালা। ভাই, ও মোর খোদা, মুই এক বুতাম চোর ধরছিলাম, মোরে মারিয়া বাঙ্গি ফাড়ান ফাড়াই দেছে।
এসব কে করেছে?
সোনিয়া ফ্যাক্টরির কামকাজ বন্ধ করিয়া আন্দোলন করতে আছে।
হোয়াট? আমাদের ফ্যাক্টরিতে আন্দোলন করছে? চলুন
ও মোর খোদা, আমনে যাইয়েন না, আমনের ও মারিয়া বাঙ্গি ফাড়ান ফাড়াই দেবে।
আসুন,
ভণ্ড দুলালে, ভণ্ড দুলালে, বিচার চাই, বিচার চাই, ভণ্ড দুলালে, ভণ্ড দুলালে।
বন্ধ করুন আপনাদের আন্দোলন। আপনারা কি পেয়েছেন? বোতাম চোর, কাপড় চোর, এদের জন্য আপনারা আন্দোলন করছেন?
থামো, থামো সবাই থামো।
তোর এই অবস্থা কেন?
ওই শালির বেটি সোনিয়া মোর ম্যানেজারি শেষ করিয়া মোর GARMENTS দারোয়ান বানাই দেছে।
কেন কি করছিলি তুই?
মুই কিছু করি নাই, খালি সোনিয়ার হাত ধরিয়া কইছিলাম এদিকে আয়, হেইতি এই দশা।
আমার সাথে গিরিঙ্গি করিলে আমি বাজায় দিব তোমার সারেঙ্গি।
আরে মুই আবার গিরিঙ্গি করলাম কই? কুত্তার ল্যাজ 12 বছর যদি চুঙ্গার মধ্যে হান্দাইয়াও থইন তো সোজা হয়। কয়লা ধুইলে কি ময়লা যায়? যায় না, কথাটা মনে রাখেন। বস্তির মধ্যে আগুন লাগাইয়া সারেঙ্গি বাজাইয়া দেন, দোষ হইবে আপনার সত্য।
শালার বেটা শালা, চরিত্র খারাপ হইলে কি হইব, মগজ ভরা বুদ্ধি।
আচ্ছা চৌধুরী টের পাইবা, আগুনের রং লাল, রক্তের রং লাল, দুই মিল্লা মোর নাম দুলাল উদ্দিন দুলাল।
স্যার, স্যার, সোনিয়ারে পুলিশ থানায় লয়ে গেছে।
হোয়াট? সোনিয়াকে অ্যারেস্ট করে নিয়ে গেছে? ঠিক আছে, তুমি যাও, আমি থানায় যাচ্ছি।
হ্যাঁ?
মা বাবা আদর করে নাম রাখছিল বাবলা। জুটের ব্যবসা করতে করতে আমি হয়ে গেছে জুট বাবলা। চৌধুরী GARMENTS এর কাহিনী শেষ করে সারেঙ্গি বাজায় দিছে। আসাদ চৌধুরী বস্তির জ্বালা GARMENTS কর্মীকে নিঃস্ব কইরা আন্দোলন থামাইতে চায়। আর আমি চাই এই জমিনটা দখল, এই বস্তিটা জ্বালায় পোড়া ছারখার করে দেয়।
আসতেছে না কেন ভাইয়া? চলো ভাইয়া।